প্রযুক্তিগতভাবে কয়েক ধাপ এগিয়ে গেল S I T. Three D printing laboratory চালু হল শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজিতে।
আজকে আমাদের কাছে এটা আহ, ভীষণই একটা proud moment that Siliguri Institute of Technology আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা হলো হচ্ছে থ্রিডি প্রিন্টিং ল্যাবরেটরি, সেটার আজকে আহ, উদ্বোধন হলো। আহ, উদ্বোধন করতে এসেছিলেন আমাদের প্যারেন্ট ইউনিভার্সিটি মাকাউটের রেজিস্ট্রার ডক্টর পার্থপ্রতিম লাহিড়ী, ডক্টর নবারুণ ভট্টাচার্য, সিড্যাক কলকাতার chief investigator mister R Asit Kumar Singh and um, all the head of the departments uh, of Siliguri Institute of Technology and uh, all the faculty members and যারা স্টুডেন্টরা যারা নাম রেজিস্টার করেছে তারা আজকে সবাই উপস্থিত ছিল। থ্রিডি প্রিন্টিংয়ের অ্যাপ্লিকেশন সব এরিয়াতেই রয়েছে। আহ, সেখানে প্লেনের ডিজাইন থেকে শুরু করে মোটর পার্টসের ইঞ্জিনের কোনো একটা পার্টস আমরা তৈরি করতে পারি। তার সাথে মেডিকেল টেকনোলজিতেও কিন্তু থ্রিডি প্রিন্টিং আজ আহ, বা- বা- আহ, বহুলভাবে ইউজ করা হচ্ছে। ধরুন হার্টের ভালভ তৈরি করব বা প্রস্থেটিক লিম্ব যাদের হাত পা নেই, সেগুলো থ্রিডি প্রিন্টিংয়ের মাধ্যমে অনেক অ্যাকুরেটলি আমরা তৈরি করতে পারি থ্রিডি প্রিন্টিং মেশিনের মাধ্যমে। থ্রিডি প্রিন্টিংয়ের একটা বিরাট মার্কেট রয়েছে, এই মার্কেটটা এখনও ভ্যাকেন্ট রয়েছে, সেখানে বি- মানে বিগ অপরচুনিটি রয়েছে। স্টুডেন্টরা এই কোর্সটা করার পরে সেই অপরচুনিটিগুলোকে ওরা গ্র্যাব করতে পারে। এটা তিন মাসের কোর্স। এটা স্টুডেন্টরা তাদের নর্মাল যে ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স করছে বা তারা বিসিএ বা এমসিএ করছে, তার সাথে সাথে এই কোর্সটা ওরা ইন্টার্নশিপ হিসাবে করতে পারবে।
অত্যাধুনিক এই ল্যাবরেটরি কারিগরি ক্ষেত্রে এসআইটির মুকুটে নয়া পালক যোগ করল বলে মনে করছে শিক্ষক মহল। এই প্রাপ্তিতে এসআইটির পড়ুয়াদের পাশাপাশি খুশি অভিভাবকরাও।